টমেটো দিয়ে যে এত সুন্দর পুষ্টিকর একটা পরোটা করা যায়, কখনো কি খেয়েছো? না খেয়ে থাকলে ঝটপট করে লিখে নাও আর এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদের খাওয়াও। ডিম আর টমেটোর কম্বিনেশনে এই পরোটাটা তৈরি করা হয়। খেতে যে এত মজার, এত ক্রিস্পি, একদম ফুলকো হবে, প্রত্যেকটা পরোটা একদম ফুলকো হবে আর খেতে অসম্ভব মজা। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। যেভাবে আমি দেখিয়েছি বানানো, এভাবে বানালে অনেক লেয়ারযুক্ত একটা পরোটা হবে। আর এই পরোটা খেতে কোনো তরকারি টরকারি কিচ্ছু লাগবে না, এমনি এমনি অনেক বেশি মজা। একদিন বানিয়ে খেয়ে দেখো আর কেমন লাগে এটা কমেন্টসে জানাবে। তাহলে চলো ঝটপট করে টমেটো দিয়ে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুটা টমেটো নিয়েছি, তোমরা এখানে বেশি পরোটা তৈরি করতে চাইলে আরও বেশি টমেটো নেবে। দুটো টমেটো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি একটু চটকে নিলাম। তারপর এক চামচ লবণ, এক চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এটা নিয়ে এখন ময়দা দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ ময়দা দিয়ে দিলাম, 2 কাপ ময়দা দিয়ে বানাবো। তারপর আরও হাফ কাপ দিয়ে এক চামচ কালো জিরা আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে যেহেতু দুটো টমেটো দিয়ে বানাচ্ছি, দুটো টমেটোর জন্য যতটুকু ময়দা লাগে ততটুকু ময়দা আমি ব্যবহার করব। এখানে 1.5 কাপ দিয়ে দিয়েছি। আমার আর একটুখানি লেগেছে, দেখাচ্ছি কতখানি লেগেছে। এই যে ঢেকে রাখছি ময়দাটা। এই যে দেখো, এই যে 2 কাপ ময়দা নিয়েছিলাম, খুব সামান্য চতুর্থ কাপের মতো বেঁচে আছে। আর এবার ডিমটা গুলে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে ভাজা জিরার গুঁড়া, লবণ আর শুকনা মরিচের গুঁড়া, আর এই যে ধনে পাতার শুধু পাতাগুলো দিতে হবে, ডাটা যেন একটাও না আসে, তাহলে কিন্তু পরোটা ভালো হবে না। এই যে শুধু পাতাগুলো নিয়ে লবণ দিয়ে সবগুলো মশলা দিয়ে ভালো করে কচলে মাখিয়ে নিচ্ছি। এরকম করে ডিমটা মাখিয়ে নিলে কিন্তু পরোটাটা খেতে ভীষণ মজা হয়। আর দেখো এই যে ডিম দিয়ে দিচ্ছি, এখানে দুটা ডিম দেবো আমি। যত বেশি পরোটা বানাবে, আমার এই দুটো ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা হবে, 5-6টা পরোটা হয়ে যাবে। এই যে দুইটা ডিম সুন্দর করে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। হ্যাঁ, রেখে দিচ্ছি এক সাইডে। এবার দেখো এই যে পরোটার খামিরটা এখানে আমি 10 মিনিট রেখেছিলাম। 10 মিনিট পর দেখো এই যে মাঝারি সাইজের করে পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। আমার এখানে 5টা হয়েছে 1.5 কাপ ময়দা দিয়ে। এখন আমি এই 1.5 কাপ ময়দা দিয়ে 5টা পরোটা সুন্দর করে বেলে নেব। এই ময়দাটা বেলা, এই মানে পরোটাটা বেলার সময় কিন্তু ময়দা একটু বেশি লাগবে, যেহেতু টমেটো দিয়ে আমি গোলাটা গুলিয়েছি, এই জন্য একটু ময়দাটা, শুকনো ময়দাটা একটু বেশি লাগবে। দেখো এভাবে নিয়ে যেভাবে আমি মানে পরোটাটা তৈরি করছি, এভাবে তৈরি করলে অনেক লেয়ার যুক্ত হবে আর খেতে অসম্ভব মজা লাগবে কিন্তু। এই যে দুই পাশ থেকে এরকমভাবে কেটে নিয়ে তারপর একটু তেল দিয়ে দেব।
সয়াবিন তেল। এখানে তোমরা ঘি দিতে পারো বা ডালডা দিতে পারো, তোমাদের ইচ্ছা। আর খুব বেশি ক্রিস্পি হওয়ার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা ময়দা দিয়েও কিন্তু করতে পারো। আমি কর্নফ্লাওয়ার দিয়ে করছি। ক্রিস্পি খুব বেশি ক্রিস্পি হবে আর লেয়ারগুলো একদম পারফেক্টভাবে হবে। এই দেখে বুঝে নিতে হবে কিভাবে করলাম। আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু এরকমভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তেলের সাথে কর্নফ্লাওয়ার দিয়ে তারপর এই যে ভাঁজগুলো দিতে হবে প্রত্যেকটা লেয়ারে। দেখো এভাবে আমি 5টা পরোটা প্রথমে আগে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে একটু ঢেকে রাখবো 10 মিনিট, তারপর বেলে নেব। তাহলে বেলতে আর কষ্ট হবে না, একদম খুবই তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর বেলতে অনেক সুবিধা হবে। এই যে এরকমভাবে সবগুলোই প্রথমে আমি করে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার দেখো এই যে বেলে নিচ্ছি। দেখো বেলাটা কত সহজভাবে বেলা হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু বেলতে পারছি, একদম সফট হয়ে গেছে। 10 মিনিট রেস্টে রেখেছিলাম বলে। এই তো এখন আর কিছুই না, এখন শুধু ওই ডিমের গোলার মধ্যে চুবিয়ে একটু তেলে ভেজে নেব। অনেক সময় দেখা যায় আমাদের ফ্রিজে অনেক টমেটো থেকে যায়, এরকমভাবে যদি আমরা ময়দাটা গুলে পরোটাটা বানিয়ে বাচ্চাদের খাওয়াই তাহলে এই টমেটোতে কিন্তু অনেক ধরনের ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, আর হচ্ছে লাইকোপিন নামক মেজর একটা অ্যান্টিঅক্সিডেন্ট টমেটোতে আছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। এটা আমাদের হার্টকে ভালো রাখে, প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে, খুবই পুষ্টিকর একটা সবজি কিন্তু এটা। এটা ছোট বড় সবার জন্য কিন্তু খুবই ভালো, এটা করে খেতে পারো, ভীষণ ভালো লাগবে। এটা দিয়ে কিন্তু লুচিও বানানো যায়, খুব বেশি মজা লাগে কিন্তু। তাহলে এই যে ফুলকো ফুলকো দেখো প্রত্যেকটা পরোটা কিন্তু আমার একদম ফুলে টুইটুম্বুল হয়ে গেছে। এত সুন্দর পরোটা কাউকে যদি বানিয়ে দাও তাহলে সে অনেক খুশি হয়ে খেয়ে নেবে। খেতে যে এত মজা হয়েছিল বিশ্বাস করো, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে কতটা মজা লাগে।